রাধে রাধে বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক 11টা। আমি ছেলেপেলের খাওয়া দাওয়া মিটিয়ে সব ভগবানের সকালের পুজো পাঠ সেরে চলে এলাম রান্নাঘরে ভগবানের জন্য জন্মাষ্টমী সব রান্নাবান্না করতে। তো চলো সবার প্রথমে বানিয়ে নিচ্ছি কেকটা। দেখো এর মধ্যে চিনি আর তেলটা দিয়েছি, এবারে দইটা দিয়ে এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। এবারে কেক টিনটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে সম্পূর্ণটা নাড়িয়ে নিচ্ছি। আমার কাছে ব্রাশ ট্রাশ সব আছে, কিন্তু কোথায় আছে এখন আর বের করতে ইচ্ছা করছে না। ভগবানের জন্য একটা কেক বানাবো শুদ্ধ বাসনে। কেক টিনে যে তিনটে বাটি ছিল সেখান থেকে ছোট বাটিগুলো রেখেছি, আর একটা বড় বাটি রেখেছি ঠাকুরের কেক বানানোর জন্যে। তো এবারে দিয়ে দিচ্ছি একটু ময়দাটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দেখো কেক টিনটা রেডি করে নিলাম। দিয়ে এবারে কেকের ব্যাটারটা ঢেলে দেবো। বন্ধুরা এবার এরপরে এর উপর থেকে একটু চেরি ফল ছড়িয়ে দিচ্ছি কেকটাকে একটু সাজিয়ে দেওয়ার জন্যে। দিয়ে দিচ্ছি কটা কিশমিশ, আর কটা কাজু বাদাম। এবার এটাকে মাইক্রো ওভেনে বসিয়ে আসছি। তোমরা সঙ্গে থেকো। ভগবানের জন্য কি কি কড়াইটাতে একটু তেল দিয়ে নাড়িয়ে নিলাম যাতে দুধটা কড়াইয়ের সাথে লেগে না যায়, তারপরে কড়াইটা মাজতেও সুবিধা হবে। এখানে 1 কিলো দুধ আছে বন্ধুরা। এই দেখো ক্ষীরটা হয়ে গেছে। এবারে ওই উনানে আর একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে সমস্ত রকমের ভাজাগুলো ভেজে নিব। তেলটা গরম হচ্ছে, এই ফাঁকে আমি ভাজাগুলোকে এখানে মেখে নিই। সমস্ত ভাজাগুলো কেটে নিয়েছি, নিয়ে একসাথে মেখে নিচ্ছি।
প্রথমে দিয়ে দেবো মিষ্টি কুমড়ো ভাজা। দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেগুন ভাজাগুলো। এখনো বাজারে বড় বেগুন ওঠেনি, ছোট বেগুনগুলোই পেলাম, তো সেটাই নিয়ে এসেছি। বেগুনটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো সাবুর পায়েস করবো বলে ক্ষীরের নাড়ুটা করে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম দুধ সাবুর পায়েসটা করার জন্যে। দুধটা জাল হয়ে গেছে, সাবুটা দিয়ে দিচ্ছি। দিয়ে সাবুটা দিয়ে একটু জাল দেব, তারপরে একটু এলাচ থেতো করে দিয়ে নামিয়ে দেব। এদিকে বেগুন ভাজাটাও হয়ে আসছে। বেগুন ভাজাটা নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো পটল ভাজাগুলো। ভগবান আমাদের কাছে কত প্রিয়, ভগবানের জন্য কিছু করতে পারলে কত যে আনন্দ হয়। বেগুন ভাজাটা নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো পটল ভাজাগুলো।
ভগবান আমাদের কাছে কত প্রিয়, ভগবানের জন্য কিছু করতে পারলে কত যে আনন্দ হয়। সাবুর পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, নামিয়ে নিচ্ছি। এবারে ভাজবো কাঁচা কলাগুলো। কাঁচা কলা কাঁকরোলগুলো একসাথে দিয়ে দিলাম। কাঁকরোল আলু ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিলাম। সরি, কাঁকরোল আর হচ্ছে কলা ভাজা একসঙ্গে তুলে নিলাম। এবারে আলুটা ভেজে নিচ্ছি।
আলু ভাজাটা তুলে নিলাম। দেখো আলু ভাজাটা হয়ে গেছে। এত ভাজার মধ্যে বোঝাই যাচ্ছে না যে কোনটা আলু ভাজা কোনটা পটল ভাজা, ভাজাতেই থালাটা ভর্তি। বসাবো বাঁধাকপিটা। উনুনে দিয়ে দিচ্ছি তেজপাতা, কড়াইতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম জিরা। বন্ধুরা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুতে লবণ হলুদটা দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভাজা হয়ে গেলে এতে বাঁধাকপিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। এত গরম পড়েছে, রোদে মুখ চোখ ঝলসে যাচ্ছে। তাও তো এখানটায় রোদ নাই, জানলাটা দিয়ে হাওয়া আসছে ভালোই গ্রিলে। আর এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি প্রেসারে। কি যে আনন্দ লাগছে না, ভগবানের জন্য আমি কত কিছু রান্না করছি। আর বন্ধুরা এখানে মালপোয়া ভাজবো, সেই জন্য সুজিটাকে দেখো ভিজিয়ে রাখছি। এই যে গরম গরম জল করে নিয়েছি, গরম জল করে সুজিটাকে এবার ভেজাবো। গরম জলে সুজি ভিজিয়ে মালপোয়া করে খেয়ে দেখো দারুণ হয়, সুন্দর নরম তুলতুল করে। তো সুজিটা গরম জলে ভিজিয়ে রাখলাম। চিনিটাও এর মধ্যে দিয়ে একবারে ভিজিয়ে নিচ্ছি, তাহলে চিনিটাও গলে যাবে। সব কিছুই অল্প অল্প করে ভগবানের জন্য করছি।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। পোয়া পিঠাগুলো ভেজে নিই। তো বন্ধুরা, রান্নার ফাঁকে দেখো আমার কেকটা কি সুন্দর হয়ে গেছে। কেকটা একা একাই ডিমোল্ড হয়ে যাচ্ছে। এই দেখো, লুচিটা ভেজে নিচ্ছি। রান্না প্রায় হয়ে এসছে, লুচিটা ভেজে নিচ্ছি। এখানে লুচিটা হচ্ছে, এখানে সুজিটা করে নিই। ও না, এবারে পনিরগুলো ভেজে নিচ্ছি, পনিরের তরকারিটা করে নেব।
তারপরে আবার শান্ত। হ্যাঁ, আর ওইখানে মানে 1-2 মিনিটে।